দীর্ঘ বাইশ বছরের বেশি সময় ধরে গাছের ওপরে ঘর বানিয়ে যে বসবাস করছে nabadwip এ machan baba, তোমাদের অনেক ভিডিও দেখিয়েছি। সেই মাচান বাবার ঘর এবং সম্পূর্ণ আশেপাশের এলাকায় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বন্যার জলে অর্থাৎ গঙ্গার জলে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ এবং সম্পূর্ণ একতলার অংশটা ডুবে গেছে। যেহেতু তিনি গাছের ওপরে দোতলার হাইটে থাকে সেই জন্য দেখতেই পাচ্ছ দূরে তার ঘর, এবং জল বাড়লে কিন্তু তার ঘরে জল ঢোকা সম্ভব। আকাশের ওয়েদারও যেহেতু ভালো নেই, সম্পূর্ণ কিন্তু জলমগ্ন অবস্থা দেখতেই পাচ্ছ এবং এখনও কিন্তু সে গাছের ওপরেই রয়েছে। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকের ব্লগটা কিন্তু আমি আনন্দ করে বানাচ্ছি না, কারণ machan baba nabadwip এ যিনি গাছের ওপরে বিগত বাইশ বছরের ওপরে সময় ধরে থাকছে, তার খুঁটিনাটি সমস্ত আপডেট তোমাদের আমি যেরকম তুলে ধরি। এই কিছুদিন আগে যে মাচান বাবার ঘরে যে রেমাল ঝড় গেল, সেই রেমাল ঝড়ের দিনও কিন্তু আমি এসেছিলাম এবং machan baba সেই ঝড়ের মধ্যে কীরকম ছিল সেটাও তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সম্পূর্ণ মাচান বাবার যে যাওয়ার রাস্তাটা, অর্থাৎ তার ঘরে যাওয়ার যে রাস্তাটা দেখতেই পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু যে চারদিকে এখন বন্যা হচ্ছে, সেই বন্যার জলে কিন্তু মাচান বাবার ঘরের আশেপাশের এলাকাটা সম্পূর্ণ কিন্তু জলমগ্ন এবং তিনি এখনও কিন্তু তার ঘরের সামনে সম্পূর্ণ একটা মানুষ ডুবন জল রয়েছে, সেই জলের মধ্যে তিনি কিন্তু সেইভাবেই গাছের ওপরেই রয়েছে এবং তার আশেপাশে আরও যে দু একটা ঘর ছিল ফাঁকা মাঠে, তারা কিন্তু সেই জায়গা থেকে উঠে চলে এসছে। এবং আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু একটা ঘর ছিল, যারা গাছের ওপরে ছিল মূলত, তারা কিন্তু অন্য জায়গায় চলে গেছে। তো machan baba কিন্তু সেই গাছের ওপরেই আছে, সেই জায়গাটা চলো তোমাদের একবার দেখানো যাক। তো nabadwip এ রানীর চড়ায় চাকিপাড়াতে যেখানে machan baba বসবাস করছে সম্পূর্ণ গাছের ওপরে, এবং সেটা যেহেতু একদম গঙ্গার ধারে চারটে কদম গাছ জুড়ে, সেই জায়গায় যেতে যে রাস্তাটা, অর্থাৎ সেই মানে যতটা অবধি রাস্তা রয়েছে ঢালাই রাস্তা, সেই রাস্তার অংশ তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু বন্যার যে জল চারদিকে এখন জল ছাড়ছে সেই জলে কিন্তু পরিপূর্ণ। এবং এই রাস্তা একদম সামনে যেখানে বস্তাগুলো রাখা রয়েছে এইখানেই কিন্তু শেষ। এবং তারপর থেকেই তোমরা দেখতে পাচ্ছ গঙ্গার যে জল কত পরিমাণে মানে হু হু করে জল ঢুকছে এবং আশেপাশে কিন্তু সম্পূর্ণ ফাঁকা জায়গা, তোমাদের মাচান বাবার অনেক ভিডিওতে দেখিয়েছি। এবং ঠিক দূরেই কিন্তু ওই যে বাঁ সাইডে তোমাদের দেখাচ্ছি, এইদিকে রয়েছে গঙ্গা সোজাসুজি ঘাসগুলো যে জায়গাটায় দেখছো সেই জায়গায়। এবং আশেপাশে কিন্তু যেটা বলছিলাম সম্পূর্ণ ফাঁকা এলাকা এবং দূরেই ঠিক মাচান বাবার ঘর যেরকম রয়েছে, অন্য সময় সুন্দর পরিবেশ, সেরকম কিন্তু ঝড় জলে খুব ভয়ঙ্কর পরিবেশ হয়ে থাকে। রেমাল ঝড়ের সময় তোমাদের দেখিয়েছি মাচান বাবার ঘর, এবং তখন কিন্তু মাচান বাবার ঘর সম্পূর্ণ দুলছিল এবং ঝড়ের সময় গাছের ওপরে তিনি কিন্তু ছিল। তো বহু বছর ধরে তিনি গাছের ওপরে যেহেতু রয়েছে, তার কিন্তু কোনো ভয় নেই, কিন্তু চারদিকে যে এরকম জলমগ্ন অবস্থাতেও তিনি গাছের ওপরে থাকছে, এটা দেখে সত্যি অবাক হলাম। এবং আশেপাশে একটা ফ্যামিলি থাকতো, তারাও কিন্তু এখানে ছেড়ে অন্যত্র স্কুলে গিয়ে এখন রয়েছে, যাতে তাদের ঘরে আর জল ঢুকে গেলে রিস্ক যদি হয়ে যায়। তো এই রাস্তা দিয়ে আমি এলাম, সম্পূর্ণ রাস্তায় মানে দেখতেই পাচ্ছ জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং বেশি জলের দিকে যাব না, কারণ সামনে গর্ত রয়েছে এবং রাস্তা এই অবধি শেষ। তো তোমাদের ভালো করে একবার মাচান বাবার ঘরটা তোমাদের দেখাই, চলো। সামনে দেখতেই পাচ্ছ ডোঙা যে নৌকাগুলো টিনের, সেই নৌকা রয়েছে এবং একদম দূরে ওই সাইডেই কিন্তু রয়েছে মাচান বাবার ঘর এবং এদিকে রয়েছে মা গঙ্গা। তো গঙ্গার জল দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে চলে এসছে এবং পাশে সম্পূর্ণ রাস্তায় যে জল ঢুকছে, আমি প্রতিদিনই এসে দেখছি একটু একটু করে কিন্তু জল বেড়েই চলেছে। এবং এখানে একটা শিব মন্দির ছিল, সেই শিব মন্দিরের শিবও কিন্তু দেখতে পাচ্ছ এখন এখানে নেই, অন্যত্র সরানো হয়েছে। তো কীরকমভাবে জল ঢুকছে, বেহাল অবস্থা। এবং এমনি সময় যেরকম সুন্দর অবস্থা থাকে, ঝড় এবং বন্যার সময় কিন্তু খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়। এবং তোমরা একবার আন্দাজ করে দেখো, সম্পূর্ণ গাছের ওপরে তিনি বসবাস করছে ঠিকই, কিন্তু যখন সম্পূর্ণ রাত হয়ে যায় তার ঘরে যেহেতু আলো নেই, এই অন্ধকারের মধ্যেও তিনি কিন্তু সেই গাছের ওপরেই থাকছে। এবং তার যে ভক্তগুলো, কুকুর, গরু সকলে দুপুরবেলায় প্রত্যেক দিন খেতে আসে, তারাও পাঁচিলের ওপরে কিন্তু আশ্রয় নিয়েছে, যেহেতু চারিদিকে বন্যার জল ঢুকছে। এবং এমনি সময় তার ঘরে যেরকম সাপ আসে, হনুমান আসে খাবার খাওয়ার জন্য, তাহলে তোমরা আন্দাজ করে দেখো যে এই বন্যার পরিস্থিতিতে তার ঘরে কিন্তু রাতের বেলা সাপও ঢুকতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি দূর থেকে যেটুকু সম্ভব দেখানো যায়, কারণ ওখানে আমার সম্পূর্ণ ডুবন জল রয়েছে, সম্পূর্ণ একতলা হাইটে জলমগ্ন। এবং মাঠে দূরেই দেখতে পাচ্ছ একটা যে ফ্যামিলি থাকতো তাদের ঘরেও কিন্তু জল ঢুকে গেছে। এবং যেই জায়গায় মাচান বাবার তোমাদের ঘরের সামনেটা দেখিয়েছি, দেখতে পাচ্ছ সম্পূর্ণ চারিদিকে গঙ্গার জলে জলমগ্ন। এবার প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে এবং প্রত্যেক দিনই জল ছাড়া হচ্ছে, একটু একটু করে জল কিন্তু বাড়ছে। এবং তিনি এখনও এই পরিস্থিতিতেও এই গাছের ওপরেই কিন্তু বসবাস করছে।
এবং আশেপাশে তোমরা যে জায়গাগুলো সেই জায়গাগুলো দেখছো জলমগ্ন, দূরে দেখতে পাচ্ছ ডোঙা নৌকা রাখা রয়েছে অনেক জায়গায়। তো এটা কি করে মানে কি বলবো আর কি, আমি প্রথম মানে এরকম অভিজ্ঞতা nabadwip এ যে এরকম গাছের ওপরে তিনি রয়েছে, এটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি এবং বহু বছর ধরে রয়েছে। এবং কিন্তু এই বন্যা পরিস্থিতিতে যে উনি এই গাছের ওপরে রয়েছে এটা ফার্স্ট টাইম। এবং পরবর্তী তোমরা যদি ভিডিওতে জানতে চাও যে উনি কীরকমভাবে রয়েছে, ওনার মুখ থেকে শুনতে চাও, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করব আমি সেটা তোমাদের সামনে তুলে ধরার। এবং এখান থেকে দূরেই যে আমাদের মায়াপুর ইস্কন মন্দির রয়েছে সেই ইস্কন মন্দিরও কিন্তু দেখা যাচ্ছে। এবং সামনে যে জমির অংশগুলো সেই জমির অংশতেও কিন্তু অনেকটা জল ঢুকেছে। এই রানীর চড়ায় মাচান বাবা যেখানে থাকে তার ঠিক পেছনে যে ঘাটটা রয়েছে সেই ঘাটটাও তোমাদের দেখাচ্ছি। সম্পূর্ণ যতটা তোমরা গাছপালা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু মাঠ, এবং সেই মাঠেও কিন্তু জল উঠে এসছে, গঙ্গার জল। এবং দেখতে পাচ্ছ এখানে নৌকা বাঁধা রয়েছে। এবার চলো তোমাদের দেখাই nabadwip এর যে জল প্রকল্প রয়েছে সেই জল প্রকল্পের জায়গায় দেখতে পাচ্ছ একদম কিন্তু মানে যতটা ডেঙ্গা রয়েছে সেই জায়গা এবং গঙ্গা সম্পূর্ণ সমান সমান হয়ে গেছে। অর্থাৎ এই জায়গায় মানে জল কিন্তু ভালোই পরিমাণে বাড়ছে এবং দেখতে পাচ্ছ সকলে স্নান করছে। এবং এখান থেকেও তোমাদের দূরে মায়াপুরের যে অংশটা, মায়াপুর জগন্নাথ মন্দির যেই জায়গায়, সেই জায়গাটা সম্পূর্ণ ওপারে। এবং দেখতে পাচ্ছ এখানে মাঝিরা কিন্তু এই এত বন্যার জলে রিক্সেও তারা কিন্তু মাছ ধরার জন্য যাচ্ছে। এবং এখান থেকে তোমরা একবার দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কনের যে নতুন মন্দির সেই মন্দিরও কিন্তু দেখা যাচ্ছে। এবং আমাদের এই দিকের থেকে মায়াপুর কিন্তু আরও বেশি নিচু এলাকা এবং সেখানে কিন্তু আরও প্রচুর পরিমাণে জল ঢুকছে। আচ্ছা, তারপরেই চলে এসেছি আমাদের nabadwip এর রানীর ঘাটে। তোমরা যারা nabadwip থেকে দেখছো অনেকেই চিনবে, আমাকে কমেন্ট করে জানিও কে কে nabadwip থেকে দেখছো। তো সেই রানীর ঘাটেও কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে জল বেড়ে যাওয়াতে একদম ঘাটের সামনে দিয়ে মায়াপুরের উদ্দেশ্যে নৌকা যাচ্ছে এই ভরা গঙ্গায় রিক্সে। এবং সম্পূর্ণ যে জায়গাটা তোমাদের শিবের স্নান দেখিয়েছিলাম গাজনের সময়, সেই জায়গা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু ভর্তি।